নমস্কার বন্ধুরা, Pure cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এসে গেছি আপনাদের সাথে আরও একবার একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে ডিমের একটি রেসিপি। ডিম আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন টকবক করে ডিমটা ফুটছে, ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তারপর ঠান্ডা করে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। নেওয়ার পর কড়াইয়ে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি সিদ্ধ করে রাখা ডিমগুলো একে একে ভেজে নেব। আমি এখানে চারটে ডিম নিয়েছি। একটা ডিম একটু ফেটে গিয়েছিল, তো তার জন্য ভেতরে একটু কুসুমটা বেরিয়ে গেছে, তো অসুবিধা কিছু নেই। তো আমি চারটে ডিম নিয়েছি, চারটে ডিম ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে কিন্তু রান্না করলে খেতে খুব ভালো হয়, মানে টেস্টি হয়। লাল লাল করে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর ওই তেলে আবার পাঁচ ফোড়ন আর দারচিনি একটু দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নটা গরম করে নিলাম। নেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। নুনটা দিলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভালো ভাজা হয়ে যায়, তো সেই জন্য নুনটা দিয়ে দিলাম। তারপর একটুখানি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। চিনি পেঁয়াজের সাথে ভাজলে খুব সুন্দর একটা কালারও আসে। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। সমস্ত উপকরণগুলো তেলে ভাজতে থাকলাম। তারপর কয়েক টুকরো আমি আলু নিয়েছি, চৌকো চৌকো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো পেঁয়াজের সাথে টমেটোর সাথে ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
আলুগুলো কষতে কষতে অনেকটা নরম হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আর আলু কষতে থাকলাম। খুব ভালো করে কষে নিচ্ছি। নেওয়ার পর এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। রসুন সবসময় বেটে দিলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। যে কোনো তরকারিতে যদি আমি আমিষ রান্না করি, মানে নিরামিষ নয়, যে রান্না আমি আমিষ করব তাতে কিন্তু রসুন বাটা দিলে খুব টেস্টি হয়, রান্নার স্বাদটাই কিন্তু বদলে যায়। খুব ভালো করে আমি আলু কষে নিচ্ছি। মশলা সমেত আলুটা কষে নিতে হবে খুব ভালো করে, যতক্ষণ এর কাঁচা গন্ধটা দূর না হবে। আঁচ কমিয়ে খুব ভালো করে আমি সমস্ত মশলা সমেত আলু কষে নিলাম। নেওয়ার পর আমি পরিমাণ মতো এবার জল দিয়ে দিচ্ছি। জলটা আমি গরম জল ব্যবহার করেছি। আমার যতটা পরিমাণে ঝোল লাগবে ঠিক ততটা পরিমাণেই আমি জল দিয়েছি। ঝোলটা দেখতে পাচ্ছেন ফুটে গেছে, টকবক করে ফুটছে। বেশ কিছুক্ষণ ফোটার পর আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আর একটু অল্প সময় ফোটাবো, খুব বেশি সময় আমি ফোটাবো না। রান্না প্রায় আমার শেষের দিকে হয়ে এসেছে। খুন্তি করে তুলে দেখিয়ে দিলাম, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব একটা সিম্পল রেসিপি এবং খুব একটা ইজি রেসিপি। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে এই রান্নাটার ফ্লেভার কিন্তু খুব সুন্দর একটা আসবে, তাই সেই জন্য আমি ধনে পাতা কুচি ব্যবহার করলাম। ধনে পাতা কুচিটা দিয়ে দু মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। ধনে পাতা কুচিটা তরকারির সাথে মানে ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম।
রান্না আমার হয়ে গেছে, আমার ডিমের কারি হয়ে গেছে, আলু দিয়ে ডিমের ঝোল বা কারি যাই বলুন। আমি একটা পাত্রে ঢেলে নিলাম। আজ আসি বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আমার ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে, এবার গরম গরম পরিবেশন করব।